দেই, একটা পুলিশের গায়ে আগামী দিনে যদি আপনারা হাত দেন, আপনাদের মায়ের কোল থেকে টেনে এনে, আপনার ছেলে সন্তানের কোলে থেকে টেনে এনে কলিজাটা ফেলে জনগণ রাস্তায় ফেলে দিবে। এবং আর বাড়াবাড়ি করবেন না। আমরা সরকারের কাছে বলতে চাই, যারা এই মেট্রো রেল আগুন দিয়ে হাজার হাজার কোটি টাকা ধ্বংস করেছে, বাংলাদেশ টেলিভিশন জ্বালিয়ে দিয়ে শত শত কোটি টাকা তারা ধ্বংস করেছে, বাংলাদেশের বিদ্যুৎ ভবনে আগুন দিয়ে হাজার হাজার কোটি টাকা নষ্ট করেছে, যারা ইন্টারনেট তার জ্বালিয়ে পুড়িয়ে কেটে দিয়েছে, ওদেরকে আজকের থেকে অনতি বিলম্বে গ্রেফতার করতে হবে। যারা যেখানে আছে সেখান থেকে ধরে নিয়ে আসতে হবে। যেভাবে পুলিশকে হত্যা করেছে তাদেরকে নির্মমভাবে বাংলার জনগণ কলিজা ছিঁড়ে রাস্তায় ফেলে দিবে। যারা সাংবাদিকদেরকে মারধর করেছে, যারা সাংবাদিকদের ক্যামেরা ভাঙচুর করেছে, ওদেরকে আজকের থেকে চিহ্নিত করা হবে। এখন আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন উনি এখন বক্তব্য রাখবেন। আমাদের সম্মুখে উপস্থিত হচ্ছেন এই অনুষ্ঠানের প্রধান অতিথি।
ধন্যবাদ সবাইকে। এই পর্যায়ে বক্তব্য রাখবেন ঢাকা সাংবাদিক ইউনিয়নের নির্বাহী পরিষদের অন্যতম সদস্য জনাব কাজী আনোয়ার।